শীতের মৌসুমে আমরা বাঙালিরা যে ফুলকপি সিমের কিংবা মূলার তরকারি খাবো না, এটা কিন্তু হতেই পারে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel লিমার সংসার লিমাস কিচেনে আপনাদেরকে স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি, সিম, মূলা, আলু দিয়ে রুই মাছ দিয়ে এক একদম আমিষ তরকারি। আর এটা গরম গরম ভাতের সাথে কিন্তু জমে যায়। শুধু যে গরম ভাতের সঙ্গে তা কিন্তু নয়, বাসি তরকারির সাথেও কিন্তু আমরা এই তরকারিটা কিন্তু অনেক পছন্দ করি। তো এই তরকারি রান্না করতে হলে অবশ্যই তো আলু কেটে নিয়েছি, আর আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর মূলাগুলো ঠিক আলুর মতো করেই কেটে নিয়েছি যাতে তরকারিটা দেখতে সুন্দর লাগে এবং আলুগুলো চিকন করার জন্য সহজে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে সিমগুলো কিন্তু আমি অর্ধেক করে কেটে নিয়েছি। আমার আম্মু বলে সিমগুলো কেটে নিলে সিমের মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে সেগুলো কিন্তু দেখা যায়, সেজন্য আমি আমার আম্মুর যেভাবে কাটে ঠিক সেভাবে আমিও কেটে নিয়েছি যাতে পোকামাকড়গুলো দেখতে পারি। অনেকেই আছে সিম কিন্তু গোটা রেখে দেয়, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি এভাবেই কেটে দিই। তো সিমগুলো এভাবে কেটে নিয়েছি, আর ফুলকপিগুলো কিন্তু ফুল আকারে রেখে দিয়েছি। আর ফুলকপির এদিকে যে গোটাটা সেটা কিন্তু আমি চিকন করে কেটে নিয়েছি যাতে সহজেই সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমি শীতের শুরুতেই কিন্তু এই রেসিপিটা কমপ্লিট করছি, শীতের কিন্তু এখনও ফুলকপি উঠে নাই, এটা প্রথম পর্যায়ের ফুলকপি, তাই এটা সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য এটাকে আমি চিকন করে কেটে নিয়েছি যাতে এটা সহজে সিদ্ধ হয়ে যায় আর ফুলগুলো কিন্তু গলে যাবে না। তো পানি দিয়ে এটাকে ধুয়ে একটা ঝুড়ির মাধ্যমে আমি পানি নিংড়াতে দিয়ে দিলাম। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে যখন তেলটা গরম হয়ে আসবে তখন লবণ হলুদ দিয়ে মেখে রাখা রুই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নিব। আর এটা এক পাশে ভাজা হয়ে গেলে অন্যদিকে উল্টে দিচ্ছি, দুই পাশে একইভাবে কিন্তু ভেজে নিব। আর আমি মাছগুলো একটু বেশি করে ভাজছি, কারণ আমার পরিবারে যেভাবে মাছ ভেজে খেতে পছন্দ করে ঠিক সেভাবে, অনেকে কিন্তু হালকা করে ভাজে, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। মাছটা ভাজা হয়ে গেলে কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিচ্ছি বাটা মশলা। আর এ বাটা মশলা কিন্তু আমি পাটানোড়ায় বেটে নিয়েছি। আর এখানে আছে কাঁচামরিচ বাটা, জিরা বাটা, রসুন বাটা আর আদা বাটা আর পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি দুই চামচের মতো হলুদ গুঁড়ো, কারণ এখানে কাঁচামরিচ যেহেতু নিয়েছি তাই শুকনো মরিচের গুঁড়ো একটু কম দিয়ে দিচ্ছি এক চামচের মতো, আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচের মতো। আর এই সম্পূর্ণ রেসিপিটা কিন্তু বেশিরভাগ কাঁচামরিচেই করব। তো সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। যখন পানিটা শুকিয়ে আসবে এবং উপরের তেলগুলো সম্পূর্ণভাবে ভেসে উঠবে তখনই কিন্তু আমার এই মশলাটা কষানো কমপ্লিট হয়ে যাবে। এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা যে ফুলকপি সবজিগুলো আমি রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে আমি মশলাগুলোর সাথে একটু মাখিয়ে নিব। এগুলো ভালোভাবে মেখে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে আমার এই মশ সবজিটা নেড়ে দিচ্ছি, আর এটা কিন্তু আমার কিছুটা পরিমাণে পানি বের হয়ে গেছে, আর এটাতে কিন্তু কোনো এক্সট্রা পানি দেই নাই। যতটুকু পানি বের হয়ে গেছে সবগুলো পানি সম্পূর্ণ শুকিয়ে ফেলার পরে দিয়ে দিব আমি আমার ঝোলের পরিমাণ অনুযায়ী পানি। তো এখানে আমি সবজিটাকে একটু বেশি ঝোল রাখতে চাচ্ছি, কারণ সবজিগুলো ফুলফিলভাবে সিদ্ধ হতে আমার একটু সময় লাগবে। তো তরকারিটা আমার এদিকে কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা নামিয়ে ফেলার ঠিক পনেরো মিনিট আগে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব, আর ঝোলটা কিন্তু আমার পারফেক্টলি তখন হয়ে যাবে, আর সবজি এবং ঝোলের পরিমাণটা কিন্তু আমার সমান সমান হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এ পর্যায়ে রান্না করার জন্য। পনেরো মিনিট পরে এ পর্যায়ে আমার ঝোল এবং মাছগুলো সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আর পনেরো মিনিট জাল দেওয়ার কারণে কিন্তু তরকারির যে ঝোল আছে সেটা কিন্তু মাছের সম্পূর্ণ ঢুকে গেছে। তো এই তো তৈরি হয়ে গেল আমার ফুলকপির তরকারি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে, এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।